আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। তিন বছরের মধ্যে সর্বোচ্চ অবস্থানে উন্নীত হয়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। আর চলতি মাসের উনত্রিশ দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন তিন দশমিক শূন্য চার বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, চলতি অর্থ বছরের জুলাই থেকে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে এক হাজার ছশো সাত কোটি নব্বই লাখ ডলার, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় দুশো বিয়াল্লিশ দশমিক এক শূন্য কোটি ডলার বেশি। এ সময় রেমিটেন্স প্রবৃদ্ধি দাঁড়িয়েছে সতেরো দশমিক সাত শতাংশ। এদিকে রেমিটেন্সের উচ্চ গতি এবং ব্যাংক থেকে ডলার কেনায় বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ তেত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে, যা গত তিন বছরের মধ্যে সর্বোচ্চ। এর আগে দু হাজার সতেরো সালে প্রথমবারের মতো রিজার্ভ তেত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছিল, আর দু হাজার চব্বিশ সালে আগস্টে হাসিনা সরকারের পতনের সময় রিজার্ভ নেমেছিল ছাব্বিশ বিলিয়ন ডলারে। পাঁচটি ব্যাংক একীভূত হয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের আমানতকারীরা আজ থেকে টাকা উত্তোলনের সুযোগ পাবেন। প্রাথমিকভাবে চলতি ও সঞ্চয়ী হিসাব থেকে সর্বোচ্চ দুই লাখ টাকা উত্তোলন করা যাবে। বাংলাদেশ ব্যাংকের জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী চলতি বা সঞ্চয়ী হিসাবে দুই লাখ টাকার বেশি জমা থাকলে পরে প্রতি তিন মাস পর এক লাখ টাকা করে সর্বোচ্চ সাত লাখ টাকা উত্তোলনের সুযোগ মিলবে। তবে কিডনি ডায়ালাইসিস ও ক্যান্সারে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এ শর্ত প্রযোজ্য হবে না। প্রজ্ঞাপনে আরও বলা হয়, টাকা উত্তোলনের ক্ষেত্রে ব্যক্তি আমানতকারীরা অগ্রাধিকার পাবেন, আর প্রাতিষ্ঠানিক আমানতের ক্ষেত্রে সাত লাখ টাকার বেশি অংশ পাঁচ বছর মেয়াদী আমানতে রূপান্তর করা হবে। এক্ষেত্রে ব্যাংক রেটের তুলনায় এক শতাংশ কম হারে অর্থাৎ তিন শতাংশ মুনাফা দেয়া হবে। ব্যক্তি আমানতকারীরা দুই বছর পর তাদের সম্পূর্ণ আমানত উত্তোলন করতে পারবেন। ইসলামী ব্যাংক ধারার পাঁচটি ব্যাংক একীভূত হয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির লোগো চূড়ান্ত হয়েছে। এই লোগোটি ব্যাংকটির পুনর্গঠন, শাসন সংস্কার এবং আমানতকারীদের হারানো আস্থা পুনরুদ্ধারের প্রতীক হিসেবে ব্যবহৃত হবে। Exim Bank, First Securities Islami Bank, Global Islami Bank, Social Islami Bank ও ইউনিয়ন ব্যাংক এই পাঁচ সংকটগ্রস্ত ব্যাংকের সমন্বয়ে বাংলাদেশ ব্যাংকের সরাসরি তত্ত্বাবধানে গঠিত হয়েছে এই নতুন ব্যাংক। নতুন লোগোর মাধ্যমে ব্যাংকটি বিতর্কিত পুরনো পরিচয় পেছনে ফেলে একটি স্বচ্ছ ও দায়বদ্ধ ব্যাংকিং কাঠামো গড়ে তোলার বার্তা দেবে বলে আশা করছেন বিশ্লেষকরা। নতুন বছর উদযাপনে সমুদ্র শহর কক্সবাজারে পর্যটকের উপচে পড়া ভিড়। বিশ্বের দীর্ঘতম সৈকত হয়ে উঠেছে উৎসবমুখর। ভ্রমণ পিপাসুতে ঠাসা শহরে পাঁচ শতাধিক হোটেল মোটেল। প্রতিনিধি আব্দুল আজিজের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সাগরের নোনা জলের ঢেউয়ে বিভিন্ন বয়সের মানুষের ঝাঁপাঝাঁপি। কেউ বা টিউব নিয়ে সাঁতার কাটছেন, আবার কেউ বা জেট স্কিতে চড়ে ঘুরে আসছেন স্বচ্ছ নীল জলরাশিতে। কক্সবাজারের সমুদ্র সৈকতের লাবণী, সুগন্ধা ও কলাতলী পয়েন্ট ছাড়াও বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে ছড়িয়ে পড়ছেন পর্যটকরা। তাদের পদচারণায় উৎসব নগরীতে পরিণত সাগর তীর। জানান নতুন বছরের প্রত্যাশার কথা।
প্রথমবার আসছি, ফ্যামিলি সহ আসছি, মেয়ে আছে, হাজবেন্ড আছে, অনেক ভালো লাগতেছে।
অনেক মানুষ, আমরা আসলে এত মানুষ এক্সপেক্টও করিনি, কিন্তু সবাইকে দেখে অনেক এনজয় ফিল করছি।
নতুন বছরকে শুভ আগমন করেই শুভ করে নেওয়ার জন্যই কক্সবাজার আসলাম।
বছরের প্রত্যেকটা দিনই যেন দুই হাজার ছাব্বিশ সালে এরকম সুন্দর যায়, এই শুভকামনা করছি সবার জন্য। Happy new year!
Police জানায়, পর্যটকদের জন্য নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা।
উদ্দেশ্য একটাই, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটানো এবং সম্পূর্ণ নিরাপত্তা। এক্ষেত্রে আমাদের অসংখ্য ছিনতাইকারীকে গ্রেপ্তার করা হয়েছে, আর যারা হয়রানি করবে এর জন্য আমার আলাদা আলাদা আমাদের সার্ভিস সেন্টার বসানো হয়েছে, আমাদের কন্ট্রোল রুম বসানো হয়েছে। তো সর্বাগ্রে আমরা একটা হুঁশিয়ারি দিয়ে দিতে চাই যে কেউ যদি কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করে তাহলে কঠোর হস্তে টুরিস্ট পুলিশ দমন করবে, কাউকে ছাড় দিয়ে কথা বলবে না।
কক্সবাজার সহ পর্যটন জেলাগুলোতে বিধিনিষেধ আরোপে শিথিলতা ও আরও সুযোগ সুবিধা বাড়ানোর দাবি সংশ্লিষ্টদের। Masuma Lisa, desk report, Ekushey television.
জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকি সূচক একশো সাতাশি পয়েন্ট কমে দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার তিনশো উনচল্লিশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক দুশো চব্বিশ পয়েন্ট কমে অবস্থান করছে পঁচিশ হাজার ছশো ত্রিশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি শূন্য দশমিক শূন্য এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার ছশো বাষট্টি পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার নশো আটষট্টি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে তিন পয়েন্ট বেশি। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক বিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচাশি হাজার দুশো চল্লিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি পাঁচ পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো উনষাট পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম কমেছে। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ষাট দশমিক আট পাঁচ ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক চার আট ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। প্রতি অংশ স্বর্ণ বিক্রি হচ্ছে চার হাজার তিনশো উনিশ ডলারে, যা আগের দিনের চেয়ে বিশ দশমিক এক দুই ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি অংশ রূপা বিক্রি হচ্ছে একাত্তর দশমিক ছয় পাঁচ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক শূন্য এক ডলার কম। এদিকে দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম, তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে উনিশ হাজার দুশো বিশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে পাঁচশো বিশ টাকায়।
আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো সাত সাত সেন্টসে, যা গত দিনের চেয়ে তিন দশমিক সাত পাঁচ সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে চৌষট্টি দশমিক দুই সাত সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক শূন্য পাঁচ সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন পনেরো দশমিক শূন্য এক সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক সাত সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন আটচল্লিশ দশমিক পাঁচ ছয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক আট আট সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা সত্তর পয়সা আর বিক্রি করছে একশো বাইশ টাকা সত্তর পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা আর বিক্রয় মূল্য একশো উনসত্তর টাকা আটান্ন পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো বিয়াল্লিশ টাকা তেত্রিশ পয়সা আর বিক্রয় মূল্য একশো আটচল্লিশ টাকা তেত্রিশ পয়সা। জাপানিয়ান ক্রয় হচ্ছে চুয়াত্তর পয়সা আর বিক্রি হচ্ছে একাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে আটাশি টাকা সাতাশ পয়সায়, বিক্রি করছে একানব্বই টাকা চব্বিশ পয়সা। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা আটাশ পয়সা আর বিক্রয় মূল্য এক টাকা পঁয়তাল্লিশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা দশ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে উনত্রিশ টাকা চুরাশি পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা।